Good afternoon বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আরেকটি ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে, আমি অপর্ণা তোমাদের সামনে চলে এলাম। ফার্স্টে দু চারটে কমেন্ট বক্স থেকে কমেন্ট করছি, মানে একজনের লাইভেই। আর এই ভিডিওটা যখন আমি করছি তখন অলরেডি তার আরেকটা আপডেটের মানে ইয়ে চলে এসছে, লাইভ চলে এসছে। আমি এটা গতকালের যে একটা লাইভ, সেই লাইভ থেকে কিছু কথা অবশ্য করেই বলবো। তো আমাদের সবার মোটামুটি ট্রিটমেন্টে অবশেষে পেশেন্ট কিন্তু কোভিড থেকে মুক্ত হয়ে, সমস্ত কিছু থেকে মুক্ত হয়ে অবশেষে বাড়ি এসছে। এটা আমি বাড়ি ফেরার জন্য আসছে এবং তার মিসেস যে কান্নাকাটি চোখের জলে ভাসিয়ে দিল সমুদ্র, সে কিন্তু আবার কন্ট্রোভার্সিতে ফিরছে, আগাম জানানো হয়ে গেছে। তো এখনকার লাইভে যেটা আমি পুরোটা দেখিনি, ঝট করে মানে ওই ক্লিক করতে ওই লাইভটা চলে এলো, ওটা দেখে পরে অবশ্য ওটাকে নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্য বলবো। তার আগে কমেন্ট বক্স থেকে কিছু কমেন্ট তোমাদেরকে পড়ে শোনাই। যখনই দেখবে আমি চশমা পরে আছি তাহলেই বুঝবে যে আমি নিশ্চয়ই কিছু কমেন্ট পড়বো। একটু ওয়েট করো। অনেকেই বলে যে প্রচণ্ড সেলফ রেসপেক্ট, প্রচণ্ড মানে ভালো ভালো কমেন্ট। সে নিজেও আজকে ভিডিওতে বলছে যে আমি প্রচণ্ড ভালোভাবে ভালো ভালো কমেন্ট পেয়েছি, আমি উদ্ভূত। তো এই কমেন্টগুলো কি সে দেখেছে? ভালো ভালো কমেন্ট পেয়ে উদ্ভূত হয়েছে, তাহলে এই কমেন্টগুলো কারা করেছে? আর প্রচুর নাকি ভালোবাসে, মানে ওই ষাট হাজার না পঁয়ষট্টি হাজার সামথিং চ্যানেলের নাকি প্রচুর ভালোবাসার মানুষ। তাহলে এরা কারা, যারা ধরো যারা আমরা ওকে নিয়ে নেগেটিভ করছি, মানে ভুলগুলো ধরিয়ে দিচ্ছি, তাহলে আমাদেরকে যারা ভালোবাসা দিচ্ছে, আমি তো ছোটো চ্যানেল, যাদের বড় চ্যানেল, তারা তাহলে কারা? আমার ওইটুকুনি চ্যানেলে কালকে যেটুকু দুটো ভিউজ হয়েছে এবং যে মানে কমেন্ট, সবকটা পজিটিভ কমেন্ট, এবং সবাই বুঝতে পেরেছে। আর এরাই হচ্ছে আসল ভিউয়ার্স। এরা কাউকে সাপোর্ট, অন্ধের মতো সাপোর্ট করে বা একে দেখানোর জন্য ওর পেছনে লাগবো, ওকে দেখানোর জন্য এর পেছনে লাগবো না, সেরকম না। ঘোড়াকে নিয়েও বললে এরা, এবং একে নিয়ে জাস্টকে নিয়ে বললেও কিন্তু এরা সাপোর্ট করে। মানে সাপোর্ট করে মানে কি, এরা বোঝে যে আমরা কথাটা বলছি কেন বলছি, কী কারণে বলছি। ওই একটা ইগো নিয়ে এই আপনাকে একটা বাজে কথা বলে দিলাম, এই ওকে আমি ভালোবাসি, তাকে ভালোবাসি, তারা নিরপেক্ষ ভিউয়ার্স। তারা দেখ, তারা বুঝতে শিখেছে যে আমরা এ পাল্লা ও পাল্লা যাবো না, আমরা ঠিকঠাক যে বলছে তাকে তার কথা শুনে অবশ্য করে মান্যতা দেবো। তাহলে একে নাকি প্রচুর মানুষ প্রচুর প্রচুর ভালোবাসে। প্রচুর মানুষ ভালোবাসলে আর ওয়াইটি থেকে এইভাবে টাকা তুলতে হতো না, ভালোবেসে তারা দিত। এবং যারা দেখা করতে গেছিলো তারাও কিন্তু বুঝেছে, ও বাবা গো, এই দেখা করতে এসে আমার টাকা পয়সা চেয়ে না বসে, তারাও কিন্তু পোকার পাড়া। সত্যি কথা দেবেই বা কেন, দেবেই বা কেন? তারা তাদের চ্যানেলের ভিউজ বলো বা পাশে দাঁড়ানোর জন্য যা হোক গেছে, টাকা দেবে কেন? কাকে টাকা দেবে? আর সত্যিই নিডি। আমার বাড়ির যে মাসি আছে না, সেও তার ভাইকে আমাদের এখানে বা সল্টলেকে যে সুরক্ষা না হসপিটাল, সেখানে পায়ে গ্যাংরিং হলো, অপারেশন করিয়ে নিয়ে গেল নিজের টাকায়, জানো তো। সে বাড়ি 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 বাসন মাজে, কারুর কাছ থেকে একটা পয়সা চায়নি, কিছু না, ক্লাবেও যায়নি। তার ভাইয়ের কিছু ছিল আর সে নিয়ে সুন্দরবনে তার মানে দেশের বাড়ি লক্ষ্মীকান্তপুরে নিয়ে গেল। বুঝতে পেরেছো? একে বলে সেলফ রেসপেক্ট। সবাই জানে যে আমাদের খাওয়ার জন্য না হোক অসুস্থতার জন্য টাকাটা রাখতে হবে। আর এই মহিলা ওয়াইটি থেকে এত টাকা কামিয়েও এ একটা পয়সাও রাখেনি। আসলে ফিক্সড ভাঙবে না, সেভিংস থেকে ভাঙবে না, মানে অ্যাকাউন্টটা পুরো আলাদা। আচ্ছা, এর অ্যাকাউন্ট থেকেও কি এর বর টাকা নিয়ে নেয়? এর বর কোনো টাকা দেয় না, এর অ্যাকাউন্ট থেকেও কি সব টাকাগুলো নিয়ে নেয়? অত সহজ? এরকম একটি দরজাল মহিলা, অবশ্যই দরজাল, এরকম একটি দরজাল মহিলার হাজব্যান্ড, আমি ভিডিও করতে বসলেই কলিং বেল বাজে। তো দরজাল না হলে ওই লেভেলে কাউকে নিয়ে সে বলে, এখনও কিন্তু চোখ থেকে ভাও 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 করে জলটা ফেলছে, জলটা পুছে নিয়ে কিন্তু সে আবার সেই লেভেলে শুরু হয়ে যাচ্ছে। এহেন একটি দরজাল মহিলার হাজবেন্ড ওয়াইটি থেকে রোজগার করা বা এদিক ওদিক থেকে, আমি আর বলছি না, তোমরা সবাই জানো, এদিক ওদিক থেকে টাকা ভিক্ষা চাওয়াটা একটা অভ্যেস ভাই, চাওয়াটা একটা অভ্যেস, চাওয়াটাই একটা অভ্যেস, প্রথম চাওয়া না। চাইতে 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 যখন নেচারে পরিবর্তন হয়, আর মানে এ দেখছি যারা যারা এরকম ভিডিও করে টাকা রোজগার করেছে, কিছু ভিউয়ার্স নিয়ে নিয়েছে ভালোবাসার, ব্যাস এবার তোমরা তোমাদের এন্টারটেন করেছি, দাও টাকা দাও, দাও টাকা দাও, বিপদে পড়েছি, একটাই রাস্তা। হুম, তো এহেন দরজাল মহিলার হাজবেন্ড সব টাকা নিয়ে নেবে, আসলে একটা ফিক্সড ভাঙবে না, একটা গয়না সে দেনাদেন বন্ধ করে দেবে না। তার তো হাজবেন্ডের অ্যাক্সিডেন্ট হয়নি, হয়েছে কি অ্যাক্সিডেন্ট হয়নি তো, এটা একটা ওনার অসুখ যেটা উনি নিয়ে ঘর করছে। তাহলে এরকম যে পেশেন্ট নিয়ে ঘর করা মানুষের একটা ছুপানো কোনো জায়গায় তিরিশ চল্লিশ হাজার টাকা তার রেখে দেওয়া উচিতই দেনা দেন। আর যদি একান্তই না পারে, আমি বারবার বলছি হসপিটাল, কালকে তো সঞ্জয় লাইভে দেখলাম ও বলছে তো এই সমস্ত বন্ধ করো, আমি তোমাকে হসপিটালে ভর্তি করিয়ে দিচ্ছি। কোথায় সেই উত্তর? দেখবো ফিরে আসার পরে এই উত্তরগুলো আসে কি না। এরপর কি করবে জানো? এরপর আমি কমেন্টগুলো পড়ছি, এরপরে সে কি করবে, এই অসুস্থ বরটাকে কন্টিনিউ দেখাবে যে যেগুলো টাকাগুলো ডিউ আছে, যে সংসারের টাকাগুলো ডিউ আছে বা এতে যা ক্ষতি হয়েছে সেই টাকাগুলো এবার এই বরটির দিকে ক্যামেরা ফেলবে, সবাই দেখতে চায়, সবাই দেখতে চায়, অনেকে দেখতে চায় না, সেটা কি চোখে পড়ে না? হুম, সবাই দেখতে চায় মানে সবারটা দেখিয়ে দেবে, মানে একে দেখাবে। এখন এক যেদিন ফার্স্ট লাইভটা করলো প্রচণ্ড অসুস্থ, কান্নাকাটি কান্নাকাটি করে, দেখো আমি তো ভাবলাম সেদিন মানে সত্যি ভয়ানক কিছু মা, তারপরে দেখলাম ওর ঘরে সে বসে আছে, কথা বলছে, তার মানে সে ভালো আছে, অবশ্য করে ভালো থাকুক। এবং মানে ব্ল্যাকমেলই করছে, আমি কি তাহলে আমার আমার বর কি মরে যাবে? কেন মরে যাবে কেন? আর কোনো রাস্তা নেই? হ্যাঁ, ওয়াইটিতে চাঁদা তোলা ছাড়া তোমার আর কিছু রোজগার নেই? আর এখানে কলকাতায় এসেই ভিড় জমাতে হবে কেন? ওইদিকে কি ওদিকে কি কিচ্ছু নেই? নদিয়া ডিস্ট্রিক্টে কি কোনো নার্সিংহোম কিচ্ছু নেই? কারোর কিছু হলে কি এখানে ছুটে আসে? সেখানেও তো কোভিড পেশেন্টের ট্রিটমেন্ট হয়, যদি কোভিড হয়ে থাকে। এত তাড়াতাড়ি কোভিড ভালো হয়ে গেল, I don't know. তো এই মহিলার কোভিড টেস্ট করা হয়েছে? মানে কোভিডের পেশেন্টের কাছাকাছি যারা থাকে মোটামুটি তাদের সবাইকেই তো কোভিড টেস্ট করা হয়। তো এর আর মিসেসের কি, জাস্টের কি কোভিড টেস্ট করা হয়েছে?
জানি না কি চলছে, জানি না ভাই। যত পাপ করবে তত, মানে বরের অসুস্থতাটাকে এত সুন্দর করে মোহরা বানিয়েছো, এখনও অনেকেই বুঝতে পারছে, অনেকে এর ভিউয়ার্সরাও কিন্তু বুঝতে পারছে, যার জন্যই কিন্তু টাকা দিচ্ছে না। এর ভিউয়ার্স হয় কতগুলো লোক ছাড়া যাদের বাড়িতে আছে খুব ভালো, তার মতো মানুষ হয় না। ওর বাপের বাড়ি একটা কিছু বলুক বাপের বাড়ি ছুটে যাবে। সঙ্গীতা ম্যাডাম আমার ভগবান, আমার দিদি, আমার এই কিছু একটু বারণ করলো যেটা করো না, উনি খারাপ হয়ে গেল। এদের সম্পর্কটাই এরকম, ওয়াইটি সম্পর্ক, আর কোনো সম্পর্ক নেই এদের। তো কিছু কমেন্ট আমি তোমাদের পড়বো অবশ্য করে, ভিডিওটা আরও বড় হবে, আরও কিছু বলার আছে, অবশ্য করেই দেখো। ফার্স্ট কমেন্টটাই আমি দেখলাম, তো প্রথমে বলছে তোমার জন্য সন্দীপের খারাপ হয়েছে, তা সত্ত্বেও তুমি মানে সেটা স্বীকার করো না। একজন লিখেছে যে যার হাজবেন্ড এরকম অসুস্থ সে এরকম ঘন্টায় ঘন্টায় লাইভ করছে বা নোংরামো করছে। নোংরামো মানে এখন অবধি কাউকে বাজে বাজে কথা বলছে, আর যারা যারা ওখানে দেখতে যাচ্ছে তাদেরকে ক্যামেরা, এই দেখো কি এসেছে, ওই দেখো কি এসেছে, এই দেখো কি ভালোবাসে, আরে ধর ফটো ভালোবাসে, তোর আত্মীয় স্বজনকে দেখাকে যা, তোর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়ার প্রতিবেশী দেখাকে যা, কারা কারা ভালোবাসে। এই ভার্চুয়াল জগতে কে আমাদের চেনে গো? এই যে তোমরা আমাকে দেখছো, তোমরা কি আমার সব কিছু জানো আমি কীরকম? এখন আমি মিষ্টি মিষ্টি কথা বলছি, তার মানে কি তোমরা শিওর যে আমি সবসময় মিষ্টি মিষ্টি কথা বলি? যদি বলি এটা তো শিওর না। এবার ভার্চুয়াল জগতে কে খুব ভালো, ও না খুব ভালো, কে বোঝা যায় গো? হ্যাঁ অনেকদিন দেখতে দেখতে বোঝা যায়, কিন্তু এই দরজাল মহিলা তো রূপ দেখে নিয়েছি আমরা। একজন লিখেছে যার দুটো ইনকামযোগ্য ছেলে মেয়ে ছেলে মেয়ে আছে, তাকে হাজব্যান্ডের ট্রিটমেন্টের জন্য ভিক্ষা চাইতে হয়, হাজব্যান্ড আরও কিছুদিন অসুস্থ থাকলে বোধহয় সেভিংস ঘোড়ামুখীকে ছাড়িয়ে যেত। মানে বুঝতে পারছো, এরা সব নিরপেক্ষ দর্শক, মানে এটাকেও পছন্দ করে না, ওটাকেও না। আর ওটা কালকে খুব ভালো ভিডিও করেছে, কেন বলো তো? মানে ঘোড়া, কারণ এও তো জানে ক্যাটাগরি যখন এক হয় তখন বলতে খুব সুবিধা হয়, যেগুলো আমরা জানি না। ও যেগুলো যেগুলো পয়েন্ট পয়েন্টগুলো বলছিল, কারণ ও তো ওইভাবেই টাকাটা নিয়েছে, কোনভাবে টাকা রাখতে পারে, কীভাবে টাকাটা আদায় করা হয়। আর ঘোড়ামুখীর সঙ্গে তো এর তুলনায় হয় না, মানে এ আরেক একটা মানে সেন্টিমেন্টের সুড়সুড়ি মারছে, আর ও হচ্ছে আরেক যে নোংরা কথা বলে মানে বাঁশটাকে নিজে মানে নিজের কাছে নিজে বাঁশ নিয়েছে যে আ বেল মুঝে মার, তারপরে এই আমার দেখো আমি নিলাম কিন্তু তোমরা আমাকে টাকা দাও। দুটো পুরো দুরকমের, দুটোকেই মানুষ চিনে গেছে, অনেক মানুষ চিনে গেছে, এই জন্য ধন্যবাদ ভিউয়ার্স। আর এই সমস্ত কমেন্টে প্রচুর রিপ্লাই, এবং একজন মানে লিখেছে আচ্ছা ঠিক আছে খুব ভালো কথা। একজন আবার উস্কিয়েছে, এই প্রতিদের ভিডিওটা একটু দেখো। হুম, হাজব্যান্ড অসুস্থ বসে বসে নোংরামো করছে। একজন লিখেছে তোমার মাথা খারাপ হয়ে গেছে, লোকের হেল্প মনে হয় মনে রাখো না, নিজের কর্মটা ঠিক রাখো, না হলে অনেক কি আফসোস হবে। একজন লিখেছে বাবা কোভিড ঠিক হয়ে গেল, দিয়ে লাভ সাইন দিয়ে দিয়েছে। আরও অনেক কমেন্ট আছে, আমি তোমাদের এগুলোই পড়লাম, আমি এজন্যই পড়লাম। অনেকে বলে খুব ওর সেলফ রেসপেক্ট আছে, ওর খুব সম্মান আছে, এদিকে কেঁদে কেঁদে তোমরা আমাকে কেউ ভিউজ দেবে না তো, তোমরা আমার বরের খবর নেবো তো, কচি বাচ্চা চোদ্দো পনেরো বছরের মেয়ে, হ্যাঁ একটা ম্যাচিওর মেয়ে, আর ছেলে বিয়ে করেছে, আমি কী করবো বলো? আমার ছেলে বিয়ে করে নিয়েছে, আমার ছেলে তো বাচ্চা, বিয়ে করে সমস্ত কিছু জানে যে কী কী করতে হয়, একটা বিয়ে করলে কী কী করতে হয়, কী চাহিদা থেকে তার বিয়ে আসে, তবু তো বাচ্চা।
কৃষ্ণনগর থেকে কি করে কলকাতায় আসবে বলো, ট্রেন ধরে তো বাচ্চা। আর মেয়ে আমার ওই পোষ্যকে সামলাচ্ছে। আমার মা মা মানে মঙ্গলবার দিন মার মানে মার তোমরা জানো না হয়তো, মার বডিকে আমরা পোস্টমর্টম করিয়েছিলাম, যেহেতু আমরা জানতাম না কখন কি মরেছে, মানে ডাক্তার ডেথ সার্টিফিকেট দিচ্ছিল না, সেই জন্য তোমাদেরকে আমি বলিনি যে মার পোস্টমর্টম করা হয়েছিল। মঙ্গলবার সকাল নটায় বাড়ি থেকে বেরিয়েছি, বাড়িতে ফিরেছি রাত সাড়ে দশটায়। পোস্টমর্টম করা করা যারা জানো তারা জানো, ওখান থেকে বারাসাত থেকে বডি নিমতলায় আনা, বৃষ্টির মধ্যে যাই হোক সবাই আসা, দাহ করা। আমার ফোরটিন প্লাস, আমার মেয়ের ফোরটিন প্লাস, এই জাস্ট ফিফটিন হবে। সেই মেয়ে এত দূর অবধি সারাক্ষণ বাড়িতে ছিল। ছেলে যেহেতু আমাদের সাথে সাথে গিয়েছিল অনেক, মানে অনেকক্ষণ ছিল, কারণ ছেলে বাবার কাজটা সামলিয়েছে, নিজের কাজটাও সামলিয়ে তারপর তারপর গিয়ে সে আমাদের সাথে ছিল সে বিকেলের থেকে, দুপুরের পর থেকে। কিন্তু মেয়ে পুরো ফ্ল্যাটে একা এতগুলো বিড়াল কুকুরকে খেতে দেওয়া, সমস্ত কিছু করা, এভরিথিং, সিসিটিভি ক্যামেরা ভরসা, ক্রসেবল গেটে একটা লক করা, বুঝতে পেরেছো? তারপর সন্ধ্যেবেলা রাত্রের দিকে মেয়েকে আবার আমাদেরই একজন এখানকার দাদা, আমার বরের দুঃসম্পর্কের দাদা, সে মেয়েকে নিয়ে আবার আমাদের বার্নিংঘাটে গেছিলো। অতক্ষণ টিল ডে নে মেয়ে নিজের কাজ নিজেই করেছে, নিজের খাওয়া নিজে খেয়েছে, নিজে এতগুলো পোষ্যকে খেতে দিয়েছে। শুধু বলেছিলাম কলিং বেল বাজলেও দরজা খুলবি না, প্রতি মিনিট আমি খোঁজ নিতে পারিনি, আমি তখন নিজের মধ্যে ছিলাম না, আমি একবারও মেয়ের খোঁজ নিইনি। হাজব্যান্ড খোঁজ নিয়ে নিয়েছে, দিদি ফিদিরা খোঁজ নিয়েছে, অনেকেই খোঁজ নিয়ে নিয়ে আমাকে জানাচ্ছিল তোর মেয়ে ঠিক আছে, তোর মেয়ে ঠিক আছে, প্রতি ঘন্টায় ঘন্টায়, আধা ঘন্টায় আধা ঘন্টায়। আর আশেপাশে বাড়িতে একটু রিমাইন্ডার দিয়ে গেছিলাম যে ও একা আছে, যদি কোনো সমস্যা দেনান দেন হয় তোমরা একটুখানি আমাদেরকে জানিও বা এসো। তো এদের পাড়ায় কেউ নেই, এর মেয়ে কিচ্ছু জানে না, এর মেয়ে ডগিকে সামলাচ্ছে, এর মেয়ে এর ছেলেকে সামলাচ্ছে। তাই একটাই রাস্তা বাড়িতে এসো গো, আমাকে টাকা দাও গো, টাকা দেবে না তাহলে আমি how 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 করে কাঁদবো। ময়েশ্চারাইজারটা পর্যন্ত, ফেস ওয়াশটা পর্যন্ত এক ভিউয়ার্স দিয়ে দেয়। কত দূর নিকৃষ্ট টাইপের ভিখিরি, তাহলে এরা বুঝতে পারছো? হ্যাঁ, নেবো কেন, নেবো কেন, লজ্জা লাগে না? একজনের বাড়িতে এসে ঘাড়ে উঠে এসে বসেছে, একটা সে যদি কিছু কোনোদিন বলে, আর তার কোভিডের চিন্তা নেই, কারণ সবাই জানে মেবি হয়তো এগুলো রটনা। হ্যাঁ, কোভিড হলে তার ভয় নেই, যার বাড়িতে এসে উঠেছে। একবারও দেখছো মাস্ক পরে পরে থাকা, আলাদা ঘরে কোয়ারেন্টাইনে থাকা, বা যার ফ্যামিলিতে হয়েছে তাকে তো আলাদা থাকতে হয়। এখন অতটা রেস্ট্রিকশন না থাকলেও ভাই কোভিড যারা ভয় পায়, যারা মানবে, বা যাদের ঘরে পেশেন্ট আছে তারা একটু হলেও ভয় পাবে, একটু তো মানবে। এত রোগ আপন, হ্যাঁ রোগী তো আপন নয়, এই সরি রোগী আপন, রোগটা তো আপন নয়, উল্টো বলে দিলাম। তো এই এই মানে মহিলা ঘন্টায় ঘন্টায় লাইভ করবে, এবং এখনকার যে লাইভটা ছোট্ট করে বললো সে যে এ ফুল ফ্লেজে ফিরে আসবে। আর এই আমাদের ডোজে কালকে ইপসিতার লাইভে একটুখানি ছিলাম আমি, তারপর ঘুমিয়ে পড়েছি, সারাদিন ঘুমাতে পারছি না, কখনোই ঘুমাতে পারছি না। মা চলে যাওয়ার পরে চোখ বন্ধ করলে না আর ঘুমাতে পারছি না কিছুতে, আমিও না দিদিও না, আমাদের দুজনের মানে মারাত্মক কষ্ট হচ্ছে। শুচ্ছি কিন্তু চোখটা বন্ধ করছি, ঘুমটা চলে যাচ্ছে। তো যাই হোক, এই কথা ইফি লাইফে অল্প অল্প গেলাম, ফোনটা নিয়ে শুয়ে পড়েছি, তখন শুনছিলাম ইফি বলছিল যে ওর ডোজে ভালো হয়ে গেছে একশো বার। এই মানে শেষ অবস্থা, টাকা দাও। এখন তো অনেকেই টাকা দেওয়ার জানি না কতটা কি উঠেছে টাকা, দেখাবে না তো, তবুও এখনও তো কমিউনিটিতে ওই জিনিসটা দিয়ে যেত। ও এর পাচাটা কিছু ক্রিয়েটাররা জানেই না যে ও একটা ফোন নাম্বার দিয়েছিল, ও টাকা চেয়েছে, জানেই না। হ্যাঁ, তো এ কিন্তু কান্নাকাটি করেছিল এবং নাম্বারটা দিয়েছিল। এবার সেই নাম্বারে যত টাকা টাকা উঠে গেল নাকি মানে ডোজটা কম মানে বেশি পড়ে গেছে, চলো চলো ভাই, মানে মানে বাড়ি পড়ে চলে যাও কলকাতায় থেকে, আর লাভ নেই বাবা, খরচার পর খরচা, তার দিয়ে পড়ে থাকো বাড়িতে, কিছু যা উঠেছে উঠেছে, ওই দিয়ে যা হয়েছে হয়েছে। একুশ বাইশ হাজার টাকার ওষুধ, মানে কি বলবো আর, মানে কতটা গল্পের গরুকে গাছে উঠাতে পারলে জানো না তোমরা কি কষ্ট, মানুষটার কি চেহারা হয়েছে, দাঁড়াতে পারছে না। আরে ভাই সবার ওরকম হয়, আইসিইউ আইসিইউতে দিলে ঘরে ঘরে এখন অসুখটা একদম নর্মাল। সেখানে তোমার হাজবেন্ড তোমার কথা শোনে না, ড্রিঙ্ক করেছে, অসুখ হয়েছে, আর তুমি শুনবেই বা কেন? তুমি একটা মহিলা হয়ে যা জ্বালাচ্ছ ওকে, আলাদা সম্পর্ক বা আলাদা কিছু, ছেলে বিয়ে করে ফেলেছে, মেয়ে জানি না কতটা মানে বাবাকে সাপোর্ট করে, তো উনি এক পেশে ঘরে, উনি ঘরে এক পিসে হয়ে আছে, উনি এখন তাই ডেয়ার ডেভিল হয়ে গেছে, ধর না আমিও কারোর কথা শুনবো না, মরি মরবো বাঁচি বাড়ি, এরা এরা যা হোক করে বাঁচালে বাঁচাবে, না হলে সেই সম্পর্কটা কি আছে? কারোর বউ যদি ওয়াইটিতে এসে হোক বা বাইরে গিয়ে নোংরামো করে, সন্দীপদের বাড়ি যাওয়া ঘোরা পছন্দ করতো না, জোর করে করে ওখানে এসে অশান্তি করে করে কি যেত, ভাইয়ের পাশে দাঁড়াচ্ছি, ভাই আমার ভাই, ভাইয়ের পাশে দাঁড়িয়ে একদম খোপলা করে ছেড়ে দিয়ে আজকে এখানে বসে আছি হাজব্যান্ডের মানে বারণ সত্ত্বেও। এরকম দরজালি মেয়ে, তার সব টাকা নাকি হাজব্যান্ড নিয়ে নিত। আসলে দশটা টাকাও খরচা করবে না এরা, ওয়াইটিটাকে একটা ভিক্ষা, ভালো ভিক্ষার জায়গা মনে করে রেখেছে এই কতগুলো নোংরা অসভ্য। সবার কথা বলছি না, কিছু কিছু মানুষ সত্যিই প্রবলেমে হয়তো পড়ে। এই এই দুই দুই নোংরা, এই ঘোড়া আর এই এই ভালো মতো শুরু করেছে, শুধু ওয়াইটি থেকে লুটবো, আর একসঙ্গে ওই ফারুক আর এক নোংরা মহিলা, শুধু ওয়াইটি থেকে লুটবো। লজ্জা লাগে না গো তোমার ঘরেরটাকেও ঢুকিয়ে দিল কিছু দামি জিনিস, অনেক টাকা বিশেষ করে, লজ্জা করবে না? নিজেকে নিজে মনে করছে কি এমন হয়ে গেছে আমরা যে আমাদের এত টাকা দেবে, বুঝতে পারো না সেখানে কেন টাকা দিচ্ছে, কী জন্য দিচ্ছে। তো তো এ আবার ওয়ার্নিং দিয়ে দিয়েছে, সবার ভিডিও কিন্তু দেখছি আমি, একে কিন্তু ছাড়বো না। আর ইফিতা, ইফিতা চালিয়ে যাও, ইফিতাও যেমন চালাচ্ছে চালাক, প্রচুর মানুষ আমি দেখেছি যারা এর এর কাছা কাছে গিয়ে সাপোর্ট করতো, নাম আমি কারোরটা বলবো না, ইফিতাকে তারা আমার মতো আর কি প্রচণ্ড সাপোর্ট করছে এই কারণে যে একদম ঠিকঠাক কথা বলছে, মুখোশ টেনে ছিঁড়ে টুকরো টুকরো করে দিচ্ছে। ইফিতা পুরো মুখোশটাকে টেনে টুকরো টুকরো করে ছিঁড়ে দিচ্ছে, বুঝতে পেরেছো? এই জন্য ইফিতারটা পছন্দ হচ্ছে, পছন্দ হচ্ছে না, ওই জন্যই এর কিছু ক্রিয়েটার গিয়ে বলছে ইফি ভিডিও দেখো। তো জানি না ফিরে এসে আবার কীরূপ ধারণ করবে, এরপর বাড়িতে গিয়ে একে দেখিয়ে কত টাকা রোজগার করবে কিছু বলতে পারছি না। দেখো তোমরা আর ভিউজ দাও তোমরা, কিন্তু প্রচুর মানুষের চোখ খুলে গেছে, এটাই আমাদের মানে পরম পাওয়া, বড় পরম পাওয়া, যে জাস্ট জাস্ট একটা জাস্ট ড্রামা করছে ও, জাস্ট একটা জাস্ট ড্রামা করছে। এখন দেখলো তড়িঘড়ি প্রচুর টাকা উঠবে না, মানে প্রচুর লাখ লাখ উঠলে তো না উঠলে তো চলবে না। তাহলে আর কী হবে, দেন অ্যান্ড then হয়তো দেখো গিয়ে বন্ড সই করিয়েই, বন্ডে সই করিয়ে হয়তো নিয়ে নিচ্ছে, বলা যায় না কিচ্ছু, সব পারে। ধর তোরে কলকাতায় আসলাম, কিছুই লাভ তেমন হলো না, উপরন্তু লোকেরা টাকা তুলতে দিচ্ছে না, ম্যাডামও পর্যন্ত একদম স্ট্রিক্টলি বারণ, ম্যাডামের দেখলে লাইভ করবে সেটা দেখবো। তো এইটুকুই বলার ছিল বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্য করেই জানিও, যারা সাপোর্ট করছো কমেন্ট করছো তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবার মা বাবা যেন ভালো থাকে অবশ্য করে এটা প্রার্থনা করি। আমার মতো অবাগা যেন কেউ না হয়। এখনই এখনই সবাই মা বাবাকে নিয়ে ভালো থেকো, সুস্থ থাকো। বাই।